প্রকাশ হয়েছে। সেই হিসাবে কিন্তু দু হাজার চব্বিশ সালে এই বায়োটেকনোলজি এবং বায়োকৃষি হিসাবে এক নম্বর র্যাঙ্ক হয়েছিল। দু হাজার পঁচিশ সালেও পরপর দুই বছরের জন্য আমরা এক নম্বর র্যাঙ্কিংয়ে অধিষ্ঠিত হয়েছি। এটা কিন্তু আমাদের নিজস্ব পুরস্কার না, আমরা নিজেরা দাবি করছি তা না, এটা কিন্তু বিদেশের সংস্থা কর্তৃক স্বীকৃত। সেই হিসাবে বাংলাদেশে অনেকগুলো বায়োটেকনোলজি শিক্ষা প্রতিষ্ঠান আছে, তার মধ্যে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় অন্যতম। অন্যান্য যে ফ্যাকাল্টি, বাংলাদেশ সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ছয়টি ফ্যাকাল্টি আছে তার মধ্যে বায়োটেকনোলজি একটা ছোটো ফ্যাকাল্টি। সাধারণত বলা হয় ছোট পরিবার সুখী পরিবার। যে কোনো কারণে আমাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধার দিক দিয়ে আমরা হয়তো পিছিয়ে পড়ছি, কিন্তু তারপরেও আমরা কিন্তু গবেষণা বলেন, পাবলিকেশন বলেন, অনেক দূর এগিয়ে যাচ্ছি। যেমন উদাহরণ দেয়, আমি মেডিকেলের একজন ডাক্তার আমার এখানে পিএইচডি করতে আসলো, তো সে বললো তার এখানে পিএইচডি করার জন্য শর্ত হইলো দুইটা পাবলিকেশন লাগবে। তো তিন বছর হয়ে গেছে, এখন পর্যন্ত একটা পাবলিকেশন করতে পারে নাই। অথচ আমাদের ছাত্ররা আন্ডার গ্রাজুয়েটের ছাত্র, আমি একজন উদাহরণ দিই, একজনই বিশটার উপরে পাবলিকেশন করে ফেলছে। সেই হিসাবে বলা যায় যে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ে বায়োটেকনোলজি ফ্যাকাল্টি গবেষণা অন্যান্য কাজের দিক দিয়ে তারা অনেক দিন এগিয়ে গেছে। আমাদের সেমিনার ওয়ার্ক, রিসার্চ অনেক দিক দিয়ে আমরা এগিয়ে আছি। সাথে সাথে আমাদেরকে এখন মনে রাখতে হবে, আমাদের এই মাস রমজান মাস। রমজান মাস কি? সহানুভূতির মাস। মানুষ মানুষকে সহানুভূতি প্রকাশ করা দরকার। কীভাবে আমরা যেন ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারি, একজন মুসলিম হিসাবে আমরা কীভাবে ধার্মিক হইতে পারি। এখন বিভিন্ন রকমের ফেতনা আসতেছে বিভিন্ন দিক দিয়ে, ধর্মের নামে, ইন্নার নামে, নাস্তিকতাবাদ, অন্যান্য বিভিন্ন জিনিস আমাদেরকে কিন্তু মানে তাদেরকে দাওয়াত দিচ্ছে। এই থেকে আমাদের দূরে থাকতে হবে। কারণ আমাদের যে সবচেয়ে বড় যে বিষয়টা, আমি এই দুনিয়া জীবনে যেমন সুখে থাকতে পারি, আখেরাতে মৃত্যুর পরেও পারলৌকিক জীবনে যেন আমি সুখে থাকতে পারি, এটাই হলো মানুষের সবচেয়ে বড় সফলতা। একজন মানুষ জান্নাতে যাইতে পারে, বিনা হিসাবে জান্নাতে যাইতে পারে, এটা তার বড় সফলতা। কীভাবে মানুষ জান্নাতে যাইতে পারে, এই জন্য আল্লাহ অনেক সুযোগ করে দিয়েছে। তার মধ্যে অন্যতম বড় সুযোগ হলো এই রমজান। এই রমজানে কীভাবে যেন আমরা ভালো কাজ করতে পারি, নেক কাজ করতে পারি, এবং আমাদের সামনে ছুটি আছে, কিন্তু আমরা নেক কাজ আর বাড়াই দিতে পারি। আমরা বাড়িতে যাব, আমাদের বাপ মা, ভাই বোন, ছোট ভাই বোন বা বড় ভাই বোন যেই থাক না কেন, সবার সঙ্গে নিয়ে আমরা কীভাবে আরো সুন্দর একটা সমাজ আমরা গড়ে তুলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।